হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ব্লগটা একটু লেট করে শুরু করলাম, সকাল সকাল ব্লগ শুরু করতে পারিনি ব্যস্ততার চাপে। তো বাচ্চাদেরকে স্কুল থেকে নিতে আসলাম, হাতে একটু সময়, চলে গেলাম সেলরে। সেলরে হচ্ছে সেল চলছে, বাট সব প্রোডাক্টের উপর না, কিছু কিছু প্রোডাক্টের উপর। আর যেগুলো প্রোডাক্ট একটু পছন্দ হয়, সাইজে মিলছিল না, কি কিনবো কি কিনবো, তারপরে একটা কিছু কিনে নিয়ে আসলাম। যাই হোক, এটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর কালেকশনগুলো ছিল মোটামুটি ভালোই ছিল, বাট কোনো সাইজই ছিল না যে আনবো। তো যেহেতু কোনো সাইজই হচ্ছিল না, যার ফলে হচ্ছে বাসায় চলে এলাম। প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। যে হিজাবগুলো যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল যে প্রত্যেকটা হিজাবই সুন্দর। এর আগে আমি সেলরের প্রোডাক্ট ইউজ করেছি, সেলরের প্রোডাক্টগুলো বেশ ভালো, কোয়ালিটি ভালো, মানসম্মত, বাট ভিডিও করতে দিচ্ছিল না, কিন্তু আমি একটু কৌশল করে একটু ভিডিও করলাম শুধু আপনাদের জন্য। এরপর বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে rannabanna স্টার্ট করার জন্য প্রিপারেশন করলাম। তো আজকে রান্না করব রুই মাছ। রুই মাছ দিয়ে কাঁচকলা রান্না করব। তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা যদিও ইলিশ মাছ দিয়ে হচ্ছে কাঁচকলার রেসিপি মানে রান্না করলে আমরা সবাই খুব পছন্দ করি। তো এটাই আমি রান্না করব আজকে রুই মাছ দিয়ে। মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। কষানোর পর হচ্ছে যেহেতু কলাটা সিদ্ধ দেওয়া আছে, তো এই জন্য হচ্ছে মাছটা কষিয়ে নিব। তো মাছটা কষানোর পর হচ্ছে কলাটা অ্যাড করে দিব। আর মাছটা ভালোভাবে কষিয়ে নিব। তো সবগুলা মাছ হচ্ছে দিয়ে দিলাম। কাঁচকলা দিয়ে হচ্ছে রুই মাছও খেতে ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আর ইলিশ মাছ দিয়ে তো কোনো কথাই নেই। অনেক সময় কলা সিদ্ধ করতে গেলে কলা কালো হয়ে যায়, তো এটা হচ্ছে একটু হলুদ দিয়ে সিদ্ধ করবেন। দেখুন আমার কলাগুলো খুব সুন্দর রয়েছে, কোনো কালো বা কোনো স্পট নেই। তো এভাবে সিদ্ধ করে দেখবেন কলাগুলো খুবই ভালো থাকে। তো একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম। আমার রুই মাছ রান্না শেষ, এখন ডাল রান্না করব। ডালে আমি খুব একটা মশলা ইউজ করি না, আমি কেন মনে হয় বেশিরভাগ মানুষই ইউজ করে না, শুধু একটু হলুদ আর লবণ দিয়ে ডাল রান্না করি, কাঁচামরিচ পেঁয়াজ এগুলাই থাকে। তো ডালটা ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। আর এ ফাঁকে হচ্ছে আমি মশলা কষিয়ে নিচ্ছি। আজকে রান্না করব বেলে মাছ। তো আজকের ডিনারে থাকবে বেলে মাছের চচ্চড়ি, মানে বেলে মাছের চচ্চড়ি। এটা কি চচ্চড়ি কিনা জানি না, তো এটা মাছটা হচ্ছে ভেঙে যাবে, ঝুরি, বেলে মাছের ঝুড়ি, আর থাকবে ডাল, আর থাকবে রুই মাছের কারি। তো এই হচ্ছে আমার আজকের ডিনারে rannabanna. তো আজকের রান্নাটা হচ্ছে খুবই দ্রুত শেষ করলাম, কারণ হচ্ছে রাত্রে আমার একটু কাজ আছে, এজন্য হচ্ছে আজকে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আদারওয়াইজ আমি বেশিরভাগ সময় সন্ধ্যার পরেই করে থাকি। আজকে সেলরে গিয়েছিলাম, তো আপনারা দেখতেই পেরেছেন। তো সেলর থেকে একটা কিছু কিনে নিয়ে আসলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না। তো আপনাদের সাথে শেয়ার করছি যে সেলর থেকে কি নিয়ে আসলাম। আর আগেই বলেছি সেলরে হচ্ছে সেল চলছে বিভিন্ন প্রোডাক্টের উপর।
আর সব প্রোডাক্টের উপর নয়, কোনো কোনো প্রোডাক্টের উপর 20%, 30%, 40%, আবার কোনো কোনো প্রোডাক্টের উপর কোনো সেলই দেয় নাই। তো এই জিনিসটা নিয়ে আসলাম, এটা একটা হিজাব, আমার খুব পছন্দ হয়েছিল, যদিও দামটা একটু বেশি। এখানে হচ্ছে 950 টাকা প্লাস হচ্ছে ভ্যাট, তারপরে 20% যদি ডিসকাউন্ট দিয়ে ভ্যাট দিয়ে হচ্ছে আমার আর প্রায় 900 টাকাই পড়ে গেছে এটার প্রাইস। তো ওই যে মানে 50% হচ্ছে, মানে 50 টাকা হচ্ছে ছাড় পেয়েছি। তো হচ্ছে এর আগেও আমি সেলোর থেকে হিজাব কিনেছি, হিজাবের কোয়ালিটিগুলো ভালো, যদি অন্য মার্কেট থেকে কিনলে এটা হয়তো বা 500 টাকার মধ্যে কিনে নিতে পারতাম, কিন্তু কোয়ালিটি ভালো থাকার জন্য হচ্ছে সেলোর থেকে নিলাম। এর আগেও আমি যে সেলোর থেকে অনেক প্রোডাক্ট পারচেস করেছি, তো সবগুলো প্রোডাক্টই হচ্ছে ভালো। তো অনেক সময় টাকার দিকে তাকালে হয় না, কিনে নিতে হয়। এখন বাজে রাত 12টা। তো 12টার সময় জায়ানকে খাওয়াতে বসেছি। ও তো খাওয়া দাওয়া করতে এত অনীহা, আর এই খাওয়া দাওয়ার জন্য আমাকে কার্ড খেলতে হচ্ছে ইউনো। তো এখন হচ্ছে জায়ান
উনো
উনো কার্ড, যাই হোক এগুলো আমরা খেলি নাই কখনো। তো এখনকার বাচ্চারা এগুলো খুব খেলতে পছন্দ করে।
খেলছি।
আর ও তো আমার সাথে চিটিং করতেছে, কারণ আমি তো খেলাটা ভালো বুঝি না, এই জন্য আমার সাথে চিটিং করতে ওর খুব ভালো লাগতেছে। এখান থেকে কার্ড পছন্দ করে করে ওর যেটা ভালো লাগে সেটাই নিয়ে যাচ্ছে, আর আমার জন্য এই কার্ডগুলো।
আমি নিতে দিই না, তোমার জন্য।